সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর বিধ্বস্ত এক চেহারা নিয়ে চলে এসেছি দিদির বাড়ি। হ্যাঁ, 3 নম্বর আইবুড়ো ভাত খেতে। তো এই দেখো, দিদি আজও একটু সুন্দর দেখে শাড়ি দিয়ে দিয়েছে, আর সেই শাড়িটাই পরে এবার রেডি হওয়ার পালা। তো এই শাড়ির ব্লাউজ পিসটা আমাকে অনেক আগেই দিয়েছিল, তাই আমি ব্লাউজটাও বানিয়ে রেডি করেছিলাম, আর সেটা সাথে করে নিয়েও এসেছি। তো এবারে হচ্ছে রেডি হওয়ার পালা। আর এই দেখো, আমি এখানে সুন্দর করে সাজগোজ করে রেডি হয়ে গেছি। তো আমাকে কীরকম লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। দেখতে দেখতে আজ তৃতীয় পর্ব দিদির বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়া। আর এই দেখো, এইখানে তনু বসে সমস্ত খাবারগুলো সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। তো হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আর এই দেখো, এই দুটো দিদি আজকের আইবুড়ো ভাতে যা আয়োজন ছিল অনেকটা হেল্প করেছে আজ। আজকের মেনুতেও কিন্তু অনেকগুলো পদ ছিল, আর সেই সমস্ত পদগুলোই কিন্তু দিদি আর দিদির দুই বান্ধবী, যারা কিন্তু আমার দিদির থেকে কোনো কিছুতেই কম নয়। তো সেই দুটো দিদি সকলে মিলেই এত কিছুর আয়োজন করেছিল, কি ছিল না বলো? ডাল, মাছ, মাংস, 5 রকম ভাজা, মিষ্টি, চাটনি, দই, পাঁপড়, আর কত কি। আর ভাজাগুলো দেখো, কোনো সবজিই যেন বাদ যায়নি। আর সাথে আবার পোলাও, সাদা ভাত। দেখতে দেখতে আজ তৃতীয় পর্ব আইবুড়ো ভাত খাচ্ছি। আর কিছুদিন পেরোলেই নতুন জীবনে পা দিতে চলেছি। তো তোমরা সকলে কিন্তু আমায় আশীর্বাদ করো যাতে নতুন জীবন খুব ভালো হয় আর সব কিছু যাতে ভালোভাবে হয়ে যায়। তো সবার প্রথমে এখানে আমার জামাইবাবু আমাকে খাইয়ে দিচ্ছিল, আশীর্বাদ করছিল।
পায়েস দিলা না দই দিলা?
পায়েস। দই দেবো কেন?
এখানে দাঁড়ান, এমনি একটু মিষ্টি মুখ করা। 500 টাকার নোট, 2 টাকার কয়েন করছে।
এমন লম্বা যে।
আর এই হচ্ছে আমার দিদি। তো ছোটোবেলা থেকেই একসাথে মানুষ হওয়া, কত ঝগড়া, খুনসুটি, মারপিট, কত কী করেছি। আর আজ দেখতে দেখতে আমিও বড় হয়ে গেলাম, সংসার জীবনে পা দিতে চলেছি। দুজন দুপ্রান্তে, একদিকে আনন্দও লাগছে আর একদিকে খুব কষ্টও হচ্ছে।
মিষ্টি জিনিস দিচ্ছে, অন্য কিছু ডাল মাল দাও তাহলে।
ডাল দিবে না।
হ্যাঁ, এক গোপা খেতে হবে।
তনুর সামনে রেখেছে মাছের মাথাটা।
আমি
তোমাদেরকে প্রণাম করতে পারবে।
কোন মেয়ে রে, কোন মেয়ে রে?
সোজা হতে পারছে না।
এক এক করে সকলের আশীর্বাদ পর্ব শেষ আর খাওয়ানো কমপ্লিট। তো এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিতে হবে, ফিরতে হবে আবার যে বাড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। তো সমস্ত বিয়ের ভিডিও দেখতে হবে তো নাকি? আজ আসি, টাটা।